আমি এ দেশের ধর্ম আমি মুসলমানদের ধর্ম উপদেষ্টা আমি হিন্দুরও ধর্ম প্রতিষ্ঠা আমি বৌদ্ধের ধর্ম উপদেষ্টা আমি খ্রিস্টানেরও ধর্ম উপদেষ্টা চট্টগ্রামের পাহাড়ে মহনসিং এর পাহাড়ে যারা থাকে তারা কোনো না কোনো ধর্ম মানে এই বন হচ্ছে পাঁচটা ধর্ম বাদ দিয়ে আর অন্য ধর্ম মানে আজ বাদ দিয়ে অন্য ধর্ম মানে আমি তাদেরও প্রতিনিধিত্ব আমার মন্ত্রণালয়ে হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আছে খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে ওখানে টাকা আছে এগুলো বিতরণ করতে হয় তাদের উপাসনালয় আমাকে আপনি যদি এটা পছন্দ না করেন আপনি তো কাছে যাই আগামী দিনে ভোট চান রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করে ফেলেন আপনি যেটা চান সেটা হবে আমি সেই দায়িত্বে বসেছি এটা তো ইসলামিক স্টেট নয় আমার ইসলামী রাষ্ট্র নয় বিজেপি যারা আছে জন্মাষ্টমী উদযাপিত বসবেন প্রেসিডেন্ট পাঠা আমি বসবো মহামান্য রাষ্ট্রপতি বসবেন আমি বসবো বসেছি দুর্গাপূজা আসবে মহামান্য রাষ্ট্রপতি বসবেন আমি বসবো হিন্দুদেরকে আমরা সম্পর্ক রাখবো বৌদ্ধদের পরমান পূর্ণিমা হবে প্রেসিডেন্ট মহামান্য রাষ্ট্রপতি পাশে থাকবেন আমি থাকবো পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানদের পরীক্ষা আমাকে সম্বর্ধনা দিতে হবে তাদের রাষ্ট্রের সাথে তারপরে ঈদ হবে ঈদুল ফিক্র ঈদুল আজহা আমরা মুসলমান ও আমায় তারা প্রতিনিধিদেরকে বঙ্গভবনে ডেকে সম্বর্ধনা দেব এটা রাষ্ট্রীয় নিয়ম রাষ্ট্রীয় আচার এগুলো আমাদের মেনে চলতে হবে আপনার পছন্দ না হলে আপনি আগামী নির্বাচন যেটা দেবেন যেন মাঠ তৈরি করেন কি আদর্শ চান কোন আদর্শের দেশ ছাড়াবে চান সেটা মানুষকে বুঝান ম্যান্ডেট নিয়ে আসেন জনগণের পাওয়ার নিয়ে এসে রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করুন আপনি যেটা চান সেটা করতে পারবেন আমাদের কাজগুলো আমাদের করতে দেন এটা আমাকে করতে হবে আমি যখন

মুসলমানদের এলাকায় বিতরণ করেছে আমি তো তাদেরও করেছি প্রতিনিধি দুর্গা পূজা উপলক্ষে সরকার হিন্দুদের ধর্ম উৎসব বিভিন্ন গরিব মন্দির আছে এই মন্দিরের জন্য টাকা দেয় আর এই যে দু কোটি টাকা তিন কোটি টাকা এবার আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব দিচ্ছেন সেব কোটি টাকা হিন্দু তরুণে দিচ্ছেন আমাদের ফান্ডে দিচ্ছেন আমরা এটা বাংলাদেশের যত যারা আছে কিছু যারা বড় কিছু যারা ছোট এরকম একটা তালিকা করে জেলা প্রশাসনের মাধ্যমে আমরা এগুলো ওখানে পৌঁছাবো তাদের কাছে এগুলো পৌঁছাবো এবং বাইরে একটা সারা সারাদিন ব্যাপী সেটা কি বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যাদেরকে আমরা মাইনরিটি বলি সংখ্যালঘুও বলি তাদের উপর জুলুম হচ্ছে এরকম একটা কথা বাইরে মিথ্যা প্রচারণা চালাচ্ছে এবং আমার সাথে ইউরোপীয় ইউনিয়নের আমার সাথে সাথে ভারতের দেখা হয়েছে নেপালের রাষ্ট্রপতির সাথে দেখা হয়েছে এই কই দিনের মধ্যে ডেনমার্ক অস্ট্রেলিয়া আমেরিকার রাষ্ট্রপতির সাথে আমার ওনারা আমার অফিসে আসবেন সবার একটা কথা

এরকম বোকার্স আমাদের দেশ আমাদের হচ্ছে না আমরা রাষ্ট্রের পক্ষ থেকে যত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা আমরা গ্রহণ করছি তারা নির্বিঘ্নে তাদের ধর্ম পালন করবে আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে আমরা বাধা আজকে সূত্র পড়ে আমার সত্যি বড়দের আমরা জানালেন যে একটা মন্দির থেকে মূর্তি চুরি হয়ে গেছে তালা ভেঙে তারা গেছে পরে উত্তর হয়েছে তো উত্তর হওয়ার সময় কিছু বাঙি ডাঙে গেছে সামনে এবং আবার সামনে হয়ে গেছে তাই বললাম খারাপ করল তিনি বললেন জমি নিয়ে বিরোধ জাগা নিয়ে গোমাল এই জাগা নিয়ে গোমাল হবে কালকে পত্রিকায় উঠবে সত্যপুরের মূর্তি বাঙিয়েছে এটা তো জাগার গোমান ড্রাইভারটা আছে আমাদের উপর জন্য আগামী পনেরো তারিখ হিন্দু দরকারের উদ্দেশ্যটা আমরা বসেবো আপনারা জায়গা বিরোধ মিটিয়ে ফেলল জায়গা বিরোধ করে হিন্দু হিন্দুদের মধ্যে মামলা হিন্দু মুসলমানের মধ্যে মামলা এই সুযোগে দহন করতে চায় মন্দির করতে চায় ড্রাইবার আমাদের আমরা তাদেরকে বলেছি কেউ যদি কোনো মসজিদ কোনো মন্দির কোনো উপসরণালয় আসে আপনারা যদি তাদের ধরতে পারেন আমরা তাদের বিরুদ্ধে দেশের প্রয়োজনীয় আইনে বিচার করব বিচার করব আমি আপনাদের কথা আজ করি দৃষ্টিভঙ্গি বড় করুন ছোট কলিদার মানুষরা বড় কাজ করতে পারে না দৃষ্টিভঙ্গি ছোট দেয় পরাজ এক হতে হবে कि किस का जहां हो है शाही का जहां हो एक और आता है उन्हें नीचे कोरोना वाला पावर नहीं थी ना, ना इगो पार्टी चाय ऊपर जितना ही दबाओगे उतना ही ऊपर आएगा जो तो मुकाबले बात का साथ है इगो पार्टी आरोह हुए था तब बीच में ऊपर दुनिया और भी है आसमां और भी है

জনগণের সাথে আপনার সম্পৃক্ততা মানুষ আমাকে আমার মতো আলেমকে মানে দাওয়াত দেয় টাকা দেয় ভাত খাওয়ায় হাদিয়া দেয় পানি ভোড়া দেয় ভোট দেয় না আপনি বাংলাদেশের বান্ন বছরের জাহাড় খুঁজে দেখেন কিছু তো নির্বাচন হয় নাই কিছু নির্বাচন তো হয়েছে ইসলাম বন্ধী যারা আছেন তারা কত বর্ষণ করতে হয়েছে তো হিসাব দেখেন না আত্মসমালোচনা করুন সব করুন কেন নাই কেন না যে এটাকে বলতে আমার দেয় না কেন আমারে কেন দেয় না এই দেশের বিভিন্ন জায়গায় পাহাড়ি অঞ্চলে বিশেষ করে অন্যান্য দরবারের অনুসারীরা ভিতরে ঢুকিয়ে গেছে এদেশের মানুষকে তাদের দরকার অনুসারী করছে আমরা কোথায় আমরা তো এক লাখ টাকা না দিলে পঞ্চাশ হাজার টাকা না দিলে আমরা ওয়াজ করতে চাই না সৎ সমুদ্র তার থেকে ওনারা এসে আমাদের পাহাড়ের ভিতরে ঢুকি মশার কামড় খেয়ে তারা তাদের ধর্ম অবস্থান করছে তো আমরা ব্রিজের এই বেড়ে থাকি টাকা নিয়ে আসো না ওই বেড়ে যাব না এই যদি ও আমাদের এই মানসিকতা হয় ইসলামের বার্তারি আমরা কিভাবে করব আমাদেরকে তারা আত্মলীগের মার্ডার আছে আমাদের নিঃস্বার্থ বড় থাকতে হবে টাকা আমাদের পকেটে আসবে আমি একটা একদিন একটা অনুষ্ঠানে ওনারা আমাকে বলবেন আপনি হেলিকপ্টার দিচ্ছে হেলিকপ্টার আসবে না হেলিকপ্টার আমি আসবো না আমি তো গাড়িতে করে যেতে পারি